হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য।
আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই কিন্তু হতে চলেছে। আজকে আমরা আলোচনা করতে চলেছি রাশিগত ক্ষেত্রে চারিত্রিক বৈশিষ্ট্য, গুণাবলী কি রয়েছে, প্রকৃতিগত ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্য আপনাদের মধ্যে রয়েছে। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সম্বন্ধের একটা বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কর্কট রাশি বা cancer সাইন। এই কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের শুভ রত্ন কি, শুভ রং কি, শুভ সংখ্যা কি, শুভ বার কি এবং আপনাদের ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, কতগুলো বৈশিষ্ট্য আপনাদের মধ্যে খুব গুরুত্বপূর্ণ থাকে এবং আপনাদের কর্মজীবন কেমন হয়, আপনাদের জীবনে কোন কোন জায়গায় আপনাদের বেশি ইচ্ছা থাকে, কোন কোন বিষয়ে আপনারা কিন্তু বেশি সাফল্য লাভ করতে পারেন, সব কিছু নিয়ে একটা বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের মনের গোপন কথা, গোপন বৈশিষ্ট্য আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। তাই কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলবো আপনাদের শুভ রত্ন মুক্তা মুনস্টোন, শুভ রং সাদা, সোনালি, ক্রিম, হলুদ এবং লাল, শুভ সংখ্যা 1468, শুভ বার সোমবার, শুক্রবার এবং বুধবার। প্রথমেই বলতে হয় আপনি সাধারণত কোনো ধরনের ঝঞ্ঝাট কিন্তু পছন্দ করবেন না। যারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন, পরিবারের প্রতি একটা টান কিন্তু আপনাদের থাকবে। আপনারা একটু চাপা স্বভাবের মানুষ হবেন, তাই পুরনো রীতিনীতির প্রতি আপনার আকর্ষণ কিন্তু থাকবেই। আপনি যথেষ্ট কল্পনাপ্রবণ মানুষ হবেন, কর্মঠ হবেন। আপনি সব ব্যাপারেই বুঝে শুনে চলতে ভালোবাসবেন। সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনে কাজে লেগে থাকার অসাধারণ গুণ আপনার মধ্যে কিন্তু থাকবে। আপনার মধ্যে প্রখর স্মৃতিশক্তি থাকবে।
আপনি পরনির্ভরতা কখনোই পছন্দ করবেন না। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আত্মনির্ভরশীল হওয়ার একটা অদম্য ইচ্ছা আপনার মধ্যে কিন্তু থাকবে। তবে সঙ্গীত এবং শিল্পকলার প্রতি একটা আগ্রহ থাকতেই পারে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, একটা ইন্টুইশন ক্ষমতা আপনাদের কিন্তু প্রবলভাবে দেখা যায়। অন্যের আবেগ অনুভূতি দ্বারা সহজেই আপনারা প্রভাবিত হয়ে যান। তবে আপনারা যথেষ্ট অতিথি পরায়ণ হবেন, আন্তরিক মানুষ হবেন। সেবামূলক কাজে আপনাদের সহজাত একটা আকর্ষণ থাকবেই। অনেক সময় আপনারা অন্যকে অনুসরণ করার চেয়ে বেশি অনুকরণ করেন। পরবর্তীতে জীবনের হিসাব মেলাতে গিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তবে বাস্তব জীবনে আপনারা হবেন কোমল হৃদয়ের অধিকারী। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের বুক, স্তন, পেট ও খাদ্যনালীর সমস্যা কিন্তু অনেক সময় লক্ষ্য করা যায়। তবে যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এমনিতেই আপনাদের কিন্তু রাশিচক্রের চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি। অধিপতি দেব কিন্তু চন্দ্র। আপনারা সচরাচর কল্পনাপ্রিয় শিল্পী হবেন, ভাবপ্রবণ হবেন, রোমান্টিক ধরনের একটা মনোযুক্ত মানুষ আপনি হবেন, বিলাসী হবেন অথচ আদর্শবাদী হবেন, আত্মকেন্দ্রিক হবেন, স্পর্শকাতর হবেন। রাত্রি ও ঠান্ডা জিনিস আপনাদের দেখবেন অত্যন্ত প্রিয় হবে। ভ্রমণ পিয়াসী মানুষ হবেন, পিতৃমাতৃভক্ত হবেন। দোষের মধ্যে একটু খুঁতখুঁতে ভাব থাকবে, চঞ্চলতা থাকবে, একটু ভীত ভাব থাকবে। সব বিষয়ে হুড়োহুড়ি করা চঞ্চল প্রকৃতির কিন্তু থাকতে পারে। তবে ব্যবসা বুদ্ধি আপনাদের কিন্তু জন্মগত থাকবে। তাই চাকুরির চেয়ে যদি আপনি ব্যবসা করেন বেশি উন্নতি করতে পারবেন। বিশেষ করে সাদা ও তরল দ্রব্যের, জলজ দ্রব্য বা খাদ্যদ্রব্যের যদি আপনি ব্যবসা করতে পারেন খুব লাভবান হবেন। স্বাস্থ্য খুব মজবুত কিন্তু কখনোই হয় না। বায়ুর প্রকোপ খুব বেশি হয়, প্রায় হৃদরোগ, মাথার রোগ, পেটের রোগ, সর্দি কাশি, ব্রঙ্কাইটিস, যক্ষা, হাঁপানি, নিউমোনিয়া এগুলো হওয়ার প্রবণতা কিন্তু আপনাদের থাকে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, বৃশ্চিক, মীন, মেষ ও কর্কট রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে বিবাহ ও বন্ধুত্ব করলে অত্যন্ত শুভ হবে। আপনাদের লোকরা দেখবেন খুব লাজুক হবেন, হৃদয়বান হবেন, নম্র হবেন, রুচিশীল হবেন। সুন্দর ছিমছাম ও হালকা রঙের পোশাক পরতে ভালোবাসবেন। প্রাচীনপন্থী একটা ভাব থাকবে।
আপনাদের ক্ষেত্রে বাহ্যিকভাবে আপনাদের কঠোর মনে হলেও অন্তরে কিন্তু একটা কোমলতা, কোমল ভাব কিন্তু থাকবে। মিশুকে নন, তবে ব্যয়ের দিকে বেহিসাবি অনেক সময় দেখা যায়। আর্থিক অবস্থা সবসময় সুবিধাজনক হয় না। তবে অভিনয়, সঙ্গীত, চিকিৎসা, ব্যবসা, সাহিত্য সেবা, শিল্পকলা প্রভৃতির মাধ্যমে আত্মপ্রকাশ করলে শুভ ফল খুব দ্রুত হয়। কর্মক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বলা যেতেই পারে যে নিজের ভাগ্যকে বেশি ভরসা না করে, আলস্য ত্যাগ করে ধীরভাবে হিসেব করে যদি পা ফেলতে পারেন, মেজাজ গরম না করে যদি কাজ করতে পারেন, আপনাদের উন্নতি নিশ্চয়ই হবেই হবে। তবে যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ধাতু রোগ, বীর্যহীনতা, সর্দি কাশি, হাঁপানি, নার্ভাস সিস্টেম, কিডনির রোগ, এই যে সমস্যাগুলো কিন্তু থাকবেই। বিশেষ করে আলস্য ভাব, মানসিক চঞ্চলতা, এগুলো দেখা যায়। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যদি ব্যবসা করতে চাইছেন তাহলে দুধ, ঘি, তেল, মাছ, তৈলবীজ, পেট্রোল, ডিজেল, কেরোসিন, মদ, হোটেল, লেখক, শিল্পী, অভিনেতা, কবি, গায়ক, এই সব ক্ষেত্রে যদি কাজের ক্ষেত্রে জড়িত করে নেন অত্যন্ত ভালো হবে। তবে যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে যদি আরও বিস্তারিত দেখি তাহলে কিন্তু আপনাদের একটা কথা বলতেই হয়, একটা প্রেমিক গুণ কিন্তু আপনাদের অবশ্যই থাকবে। এমন কিছু ভাব আপনাদের মধ্যে দেখা যায় যেগুলো কিন্তু না বললেই নয়। প্রত্যেকটা ব্যক্তির যেমন নিজস্ব গুণ আছে, তাই জ্যোতিষশাস্ত্র মতে একজন ব্যক্তির স্বভাব, গুণ এসবই কিন্তু তাদের সেই রাশির দ্বারাই নির্ধারিত হয়ে যায়। তাই কর্কট রাশির জাতক বা জাতিকাদেরও কিন্তু তেমন একটা ভাব লক্ষ্য করা যায়, যেটা আপনাদের কাছে এবারে তুলে ধরব। আপনার পছন্দের মানুষটা যদি কর্কট রাশির ক্ষেত্রে প্রেমিক বা প্রেমিকা হয়ে থাকেন, তাহলে তাদের কিছু স্বভাবের বৈশিষ্ট্য সম্পর্কে আপনি যদি আগে থেকে জেনে নিতে পারেন তাহলে কিন্তু আপনারই কাজে আসবে। কর্কট রাশির জাতক বা জাতিকারা এমনিতেই হবেন ভদ্রবান, এমনিতেই হবে যত্নবান। তবে যে কোনো সম্পর্ককে এদের চেয়ে ভালোভাবে অন্য কেউই গুরুত্ব দিতে পারবেন না। কোমল হৃদয়ের প্রেমী হওয়ার সমস্ত বৈশিষ্ট্য গুণ এদের মধ্যেই লক্ষ্য করা যায়। তবে সঙ্গীর সামনে নিজের মন উজাড় করে দিতে অনেক বেশি সময় নিয়ে ফেলেন এই রাশির জাতক বা জাতিকারা। পাশাপাশি এরা দীর্ঘমেয়াদী সম্পর্কে একটু বিশ্বাসী, আর এই কারণেই কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে এরা অনেক বেশি চিন্তা ভাবনা করেন। তবে কারো সঙ্গে একবার সংযুক্ত হয়ে গেলে বা আবেগের বন্ধন অনুভব করতে শুরু করলে এই রাশির জাতক বা জাতিকারা সঙ্গীর জন্য যে কোনো পর্যায়ে যেতে পারেন। কর্কট রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হওয়ার জন্য প্রচুর ধৈর্যের প্রয়োজন হয়। হতে পারে যে এরা নিজের মুখে কিছু বলবেন না এবং প্রত্যাশা করবেন যাতে সঙ্গী এদের মনের কথা বুঝতে পারেন।
এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে প্রেম সম্পর্কে আবদ্ধ হলে স্বচ্ছ ও খোলামেলা সম্পর্ক গড়ে তোলাই কিন্তু বাঞ্ছনীয় হয়। আবার এরা যে কোনো বিষয়ে অত্যন্ত যাচাই করে দেখেন, তাই সম্পর্ক যত খোলামেলা হবে ততই ভালো। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ভালোবাসার আগে তাদের কিছু বৈশিষ্ট্য কিন্তু জেনে নিয়ে যদি আপনি এগোতে পারেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আর সেগুলোই কিন্তু আজকের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই বলবো, এরা কিন্তু একটু মুডি স্বভাবের হবেন। এই কর্কট রাশির জাতক বা জাতিকারা নিজের নরম মন ও হৃদয়ের জন্য সকলের কাছেই পরিচিতি লাভ করেন, কিন্তু আবেগ মাঝে মধ্যেই এই রাশির জাতক বা জাতিকাদের আরও বেশি সংবেদনশীল, এমনকি খামখেয়ালিপনা করে দেয়। আর এই রাশির জাতক বা জাতিকারা সূক্ষ্মাতি সূক্ষ্ম কারণে আবেগপ্রবণ হয়ে যেতে পারেন। আবার এই আবেগ প্রবণতার জন্যই দায়ী, কারণ সম্পর্কেও তারা কিছু জানান না। আর এই কারণেই কর্কট রাশির জাতক বা জাতিকাদের সামলানো মাঝে মধ্যে একটু মুশকিল হয়ে যায় এবং অন্যের আবেগকে বুঝতে পারেন এই কর্কট রাশির জাতক বা জাতিকারা। এরা অত্যন্ত আবেগপ্রবণ, সংবেদনশীল মানুষ, আর এই কারণেই এরা সহজেই অন্যের কষ্ট বুঝতে পারেন। আপনি যদি এদের নিজের মনের কষ্ট সম্পর্কে নাও জানাতে চান, তাও এরা আপনার কাছ থেকে সে সমস্ত বিষয়ে জানতে চাইবেন এবং আপনাকে কষ্ট কম করার চেষ্টা করবেন। আবার কেউ যদি অন্তর্মুখী হয়ে যান, তাহলে কর্কট রাশির জাতক বা জাতিকাদের কাছ থেকে অসাধারণ সাহায্য কিন্তু লাভ করবেন। তবে যে কোনো কিছুই অতিমাত্রায় যাচাই করেন এই কর্কট রাশির জাতক বা জাতিকারা। এই রাশির জাতক বা জাতিকারা নিজের সম্পর্ককে অনেক বেশি গুরুত্ব দেন। ভালোবাসার মানুষের সঙ্গে থাকার জন্য ও তাদের খুশি রাখার জন্য সমস্ত কিছুই করতে পারেন। পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, এরা কখনো নিজের সঙ্গীকে ত্যাগ করবেন না, কারণ এরা নিজের প্রেম সঙ্গীকে অতিরিক্ত ভালোবাসেন। আর সম্পর্কের মধ্যে কোনো গোলমাল হলে এরা তা নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করতে শুরু করে দেন, আর এর ফলে তারা মাঝে মধ্যে সন্দেহবাতিগ্রস্ত, বিভ্রান্ত হয়ে যান এবং প্রেমিক সঙ্গে ঝগড়াও কিন্তু বাঁধিয়ে বসতে পারেন। তবে এরা একটু মজাদার মানুষ হবেন, বিনোদনমূলক মানুষ হবেন। এদের এই স্বভাবটা সম্পর্কে প্রাণবন্ত ও উৎসাহ একটা ভরপুর দেখা যায়। এরা আপনাকে ভালোভাবে বুঝবেন, আবার অত্যন্ত মজাদার কথাবার্তা বলবেন। তাই কর্কট রাশির জাতক বা জাতিকাদের নিজের মনের সমস্ত কথা খুলে আপনি বলতেই পারবেন। নিজের মজাদার স্বভাবের সাহায্যে আপনার সমস্ত কষ্ট নিমেষের মধ্যে এই রাশির জাতক বা জাতিকারা কিন্তু উড়িয়ে দিতে পারেন। আবার এদের মধ্যে আরো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা থাকে সেটা হচ্ছে বিশ্বস্ততা। কারণ এই রাশির জাতক বা জাতিকারা গোপনীয়তার গুরুত্বটা বুঝতে পারেন।
আর এই জাতক বা জাতিকাদের সঙ্গে আপনি নিজের মনের যে কথাই ভাগ করে নিন না কেন, এরা কখনো সেটা অন্য কাউকে জানাবেন না, বরং প্রয়োজনে সব সময় আপনার পাশে থাকবেন। এই রাশির জাতক বা জাতিকারা নিরাপত্তা প্রদান করতে পারেন, অত্যন্ত যত্নবান হন, সঙ্গীকে সম্পূর্ণ যত্নে লালন করতে পারেন এই রাশির জাতক বা জাতিকারা। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিছু গোপন বৈশিষ্ট্য এবং চারিত্রিক ক্ষমতা। যদি ভিডিওটি আপনাদের সাথে কোনো মিল দিয়ে থাকে, যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।